কত কুদরতের মালিক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাবান্দির প্রতি কতটা রউফুর রহিম, এটা বান্দাবান্দি আমার মাখলুক দেখে চিনবে। আমাদের জন্য শুধুমাত্র নিজেদের কি বলবো, আমরা আনন্দের জন্য না, আমাদের চিত্ত বিনোদনের জন্য নয়, বরং আল্লাহ পাকের কুদরত দেখার নিয়তে আমরা এই কুদরতগুলির দিকে তাকাবো। পাহাড় পর্বতগুলি আমরা দেখলাম, এরপরে দেখি আল্লাহু আকবার কত সুন্দর। এখানে আমরা মানে পৃথিবীর প্রায় সকল রাষ্ট্রের লোকদের সাথে একসাথে হাঁটা চলা করি, বিভিন্ন ভাষায় কথাবার্তা বলে, বিভিন্ন প্রকারের চেহারা, এই মুখতালেফান আলওয়ান, আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন প্রকারের রং দিয়া, বিভিন্ন ভাষা দিয়া, বিভিন্ন সাইজ দিয়া আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আমরা দেশে বসে, বাড়িতে বসে এত বিভিন্ন শ্রেণী পেশার লোকদের সাথে দেখা হইতো না, বিভিন্ন জাতির লোকদের সাথে আমাদের দেখা হতো না। আমরা এখানে আসি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদের সাথে আমরা দেখি যে আলহামদুলিল্লাহ কত প্রকারের ভাষা মানুষ প্রয়োগ করে। এই এখন একজন একটা ছবি তুলে দিতে বলতেছে আমাকে, আর সে যা ভাষা বলছে আমি তো বুঝি না, বাস্তবতা যেটা, এটা আল্লাহ তাআলা সর্বশেষ সে বলছে ওয়ান ফটো ওয়ান ফটো, তখন বুঝতে পারছি যে কি বলছে। হ্যাঁ, যাই হোক, তো এরকম করে দেখেন বিভিন্ন ভাষাভাষীর লোক, বিভিন্ন ধরন দেশের বিভিন্ন জাতির লোক, এদের সঙ্গে আমাদের দেখা হলো। আমরা আল্লাহ পাকের অসংখ্য কুদরত নিজ চোখে দেখতে পারলাম। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন তো স্পষ্ট বলে রেখেছেন যে লা আয়াতিল লিউলিল আলবাব, এই সব কিছুর মধ্যেই আমি আল্লাহকে চেনার জন্য তোমাদের কাছে আমার পরিচয় নিহিত রেখেছি। এখানে উলিল আলবাব কারা, তাদের অবশ্য একটা পরিচয় আল্লাহ তাআলা এর পরের অংশে দিয়েছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। জ্ঞানী তারা যারা নাকি আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহর জিকির করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, এবং ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি রাজি নিয়ে যারা চিন্তা ফিকির করে, গবেষণা করে, যারা ভাবে, তাফাক্কুর অনেক জামে মানে শব্দ। তো আমরা ভাববো আল্লাহু আকবার, আল্লাহ তাআলা এই পাথরগুলি কি দিয়ে বানাইলেন, কিভাবে সেট করলেন, কিভাবে এত উঁচু করে কিভাবে রাখলেন, এবং হাজার হাজার পাহাড় পর্বত এইভাবে। আবার তার মধ্যে দেখেন কি সুন্দর সবুজ শ্যামল বৃক্ষরাজি হয়ে রয়েছে, কি সুন্দর। আমরা তো কল্পনাও করতে পারি না যে এত মরুভূমির মধ্যে এইভাবে সবুজ গাছ হইতে পারে। আল্লাহ তাআলা পারেন, এটা দেখাই দিচ্ছে।
আল্লাহ তাআলা তিনি আলা কুল্লি শাইইন কাদির, এটা তিনি প্রমাণ করেছেন, আমাদেরকে চেনার জন্য ব্যবস্থা করেছেন। এরপরে সর্বশেষ এতগুলি কথা বলার পরে আল্লাহ তাআলা বলেন, আমার এই বান্দাবান্দিরা আমার জিকির করবে, ফিকির করবে, দেখে গবেষণা করবে, আমাকে নিয়ে ভাববে। ভাবার পরে সে বলবে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ তুমি তো এর একটাও অনর্থক বানাও নাই, তুমি একটাও তো বেহুদা বানাও নাই। আল্লাহ সবগুলোই তো কোনো না কোনো দিক দিয়া কারো না কারো উপকারী বানিয়েছো। আল্লাহ আমি তোমাকে চিনে ফেলেছি। আল্লাহ এখন তোমার কাছে আমার অনুরোধ, তোমার কাছে বিনয়ের সাথে আমার আবেদন, ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামে নিয়া পরকালে আমাকে তুমি জাহান্নামের শাস্তি দিও না, তুমি জাহান্নামের শাস্তি থেকে আমাকে মুক্তি দান করো। এই জন্য আমরা আল্লাহ পাকের কুদরত দেখব। আর এখানে শুধুমাত্র আমি আগেই বলেছি চিত্ত বিনোদন নয়, বরং আমরা খেয়াল করব আল্লাহ পাক যে সত্য, এটা হাজারো প্রমাণ আমরা স্বচক্ষে দেখলাম। এখন আল্লাহ পাকের কাছে সর্বশেষ আমরা বিনয়ের সাথে বিনীতভাবে আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে নিবেদন করব, আল্লাহ তুমি কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নামের ওই কঠিন শাস্তি থেকে নাজাত দান করো, মুক্তি দান করো, আমাদেরকে রক্ষা করো। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের কুদরত এটা আন্তরিকভাবে এবং ইখলাসের সাথে দেখার, সেখান থেকে শিক্ষা নিয়ে পরকালীন জীবন গঠন করার তৌফিক সবাইকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।